ছি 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 রে ননী, ছি রে ছি রে।
আরে কাকা, এত ছিছি করলে হবে? ছিছির কারণটাও তো বলতে হবে নাকি? চাপ, এদিকে কাকা কান্না করতে করতে ডিপ্রেশনে চলে গেল, আর এদিকে ইনি কান্না করতে করতে মাটিতে লুটিয়ে পড়েছে। বিষয়টা ঠিক আমি বুঝতে পারছি না, একটু বুঝিয়ে বললে ভালো হয়।
ছি রে ননী ছি, ছি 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 রে ননী ছি রে ছি রে।
ধুর ব্যাং। যাই হোক গাইস, এরা কিছু বলবে না, আমিও কিছু বুঝতে পারছি না। তো মেন টপিকে আসা যাক। কিছুদিন হলো ফেসবুকে গেলেই শুধু
কে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
ফোন খুললেই বা
মনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
কি বাজে বাজে কথা, ছি। ফোন খুললেই শুধু
সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু না।
ধুর ছাতা। কাকা, তোমাকে একটা কথা বলি শোনো।
সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু না।
আরে কাকা, কথাটা তো শোনো।
তুই ননি সিনা মনকে চিনলু না।
আরে কি কখন থেকে ধনকে চিনলি, মনকে চিনলি, একে চিনলি, ওকে চিনলি। আমি একটা কথা বলি শোনো, যার ধন আছে তার সব কিছু আছে। মানে ধন মানে টাকা। তো তোমার নেই, তাই তুমি কান্নাকাটি করছো।
লেওড়ার মাথা আমার সারাদিন পা পা।